তাহলে তো ইও নষ্ট হয়ে গেছে।
মাঠের খেলাও তো অনেক আগে খেলাইছম, খাটের খেলাও খেলাইছম। এখন কোন খেলার কথা কইস, কোন খেলা?
এখনা পরে তো তুই কবু হাগবের যাইস, তোর বউ পাছে পাছে বদনা নিয়ে যায়। ও আব্বা, একটা বিয়ে করাই দে।
<laughs> কি পেঁচার করে বেটার বেটা রে, খেলাধুলা করবে, ওই তাই বলে মোরে ভরসায় বসি থাকে, মোরে ভরসায়।
কিরে বন্ধু?
হ্যাঁ।
তুই বলে নতুন বিয়ে করলু?
আরে হ, কে তুই জানিস না? বিয়ে যে কত মজা, এটা যদি আগত জাননু হয়, তাহলে ক্লাস 1-ত ভর্তি হওয়ার আগত আগত বিয়েটাই করনু হয়। দেখ, বিয়ের আগত একলা একলা সব কাম করা নাগছিল, এখন বিয়ে করার পর এক কিছু আর মোক করা নাগে না। ঘুম থেকে এলা উঠুম নাই, এলা লেপের তলতে আসুম, লেপের তলত নিয়ে যায় মোক চা বানা দেয়। দিতে দিতে চা যদি দে না ঠান্ডা হয়ে যায়, আবার চা গরম করি আবার যায় মোর মুখত নাকে দেয়।
দেখ তো, দেখ তো, দেখ তো, কি কয় রে, কি কয় রে? ইয়া খালি কইছম বিয়েটা করছিস নাকি? আরে কি কবার নাগছে কত, এমন মনে হবার নাগছে মনে হয় গায়ের চামড়া কাটি লবণ নাগে দাম রে, লবণ নাগে দাম নিজে রে। হ্যাঁ?
দূর ভাই থাম, এত শেষে হয় নাই। সকালটা শুনলু, বিকেলটা শুনবেন নইস। বিকেলে যখন কাম কাজ করিয়ে বাড়িত যাম, একে আধা ঘন্টা দিয়ে মোর শরীরটা খালি টিপি টিপি ম্যাসাজ ট্যাসাজ করি দেয়। ও কি যে শান্তি লাগে। তারপরে যখন মাথা একটু ব্যথা করা শুরু করে, আরে একটা কি সুন্দর সর্ষের তেল গরম করে নিয়ে আসি, মাথাটা এত সুন্দর করে টিপে দেয়, ইস, কি যে মজা লাগে। তারপরে মাঝে মাঝে কি করে জানিস, ভাত আছে না, ভাত নিয়ে তরকারির সাথে মিশেল করিয়ে একে দেখি মুখত খুলি দেয়। আহ, কি শান্তি, বিয়ে করা যে কি মজা।
শালা, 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 তোক মুই এত কথা কবার কইছম, এত কথা কবার কইছম।
ওটা তো শুনলু, রাতেরটা শুন, রাতেরটা তো আরো মজা।
ভাই, থাম ভাই, ভাই, তোকে অনুরোধ নাগে ভাই, তুই থাম ভাই, থাম ভাই। তোক খালি কইছম তুই বিয়ে করছিস কি না? একে তুই সকাল বিকেল রাত শোক শুরু করছিস, এখনা পরে তো তুই কবু হাগবের যাইস, তোর বউ পাছে পাছে বদনা নিয়ে যায়। সিঙ্গেল চেংরা দেখছিস আর একেবারে শোক কওয়া শুরু করছিস।
আরে শালা, তুই বিয়ে কি বুঝবু? বিয়ে যে কত মজা না, সেটা মুই বুঝে না তো, বিয়ে কত মজা। শালা, তুই কি বুঝবু? আরাম আর আরাম, আরাম আর আরাম।
শালাই মোক এটা কি শোনাইল, কি শোনাইল? বিয়ে এত মজা, এত মজা। যে করি হোক, আজকে বাড়িত যায় বাবক কয়া নাগবে, বিয়ে করাই নাগবে, আজকে মোক বিয়ে করাই নাগবে।
এই বৌদি, শ্যাম্পু লাগা।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।
আব্বা, তোর সাথে মোর কথা আছে।
কি কথা আছে বাবা, কি কথা?
আব্বা, দেখ, তোর এখন মেলা বয়স হয়ে গেছে, এদিন করি বসি থাকতে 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 তুই অসুস্থ হয়ে যাবু। এখন বয়স তোর হলো খেলাধুলা করার বয়স।
মাঠের খেলাও তো অনেক আগে খেলাইছম, খাটের খেলাও খেলাইছম। এখন কোন খেলার কথা কইস, কোন খেলা?
আমি পারি না, আর পারি না।
মুই তোক এই খেলার কথা কম নাই, নাতি নাতনি নিয়ে খেলার কথা কইছম, নাতি নাতনি নিয়ে খেলাধুলা করার কথা কইছম। কম এখান বুঝিস আর এখান।
এই, তুই মোক কি বুঝিস? তুই মোক কি বুঝিস? তুই আসল কথা ক যে মুই বিয়ে করিম, তাক না বুঝিয়ে মোক আবল তাবল বুঝিস, আবল তাবল বুঝিস। হ্যাঁ? ভালো করি ক।
দেখ আব্বা, এমনি গাইলে ঝাইলে করবেন নইস। মোর সাথে যেগুলা বন্ধু বান্ধব আছে, সবগুলো বিয়ে টিয়ে করিয়ে একসাথে বউ নিয়ে ছবি তুলি ফেসবুকত দেয়, ভিডিও করে, করি আমরা টেকা লাখ লাখ টেকা কামাই করবেন আছে, গাড়ি বাড়ি করি সব কিছু ফাড়ে ফেলবার আছে, আর তুই মোক বিয়ে দিস না। আরে তুই মোর হাতের রেখা সব মুছি যাবার আছে, সব মুছি যাবার আছে, তবু বিয়ে দিস না।
এই গোলামের বেটা গোলাম, তুই মোক কি বুঝেস রে? তোর হাতের রেখা মিশি যায়। তুই ওইলা কি করিস? কি, কি?
এ পাগলা, তুই আবল তাবল ভেদলা বাদ দে, তুই জোর করি হইলেও মোক একটা বিয়ে দে।
গোলামের বেটা গোলাম, মুই তোক বিয়ে করাইম? তুই তো মোক বিয়ে করার জন্য জোর করবার নাগছিস। কই গেল এই গোলামের বেটা, কই গেল, কই গেল?
ও আব্বা, একটা বিয়ে করাই দেন আমার আব্বা, প্রাণের আব্বা গো।
আহা, তেজারুয়ে, তেজারুয়ে, বেয়াদব, বেকুব কোনঠাকার। কি সুন্দর আসি মোর পা ধরি কান্দে। ও আব্বা, বিয়া দেন আমারে গো, শোনো আব্বা, আব্বা গো। মনে হয় যে বিয়ের আগে মোর মনে হয় বউ মরছে, বউ মরছে। তেজারুয়ে কোনঠাকার গোলামটা। যা, কি কবু ক তো ভালো করি বাবা। বাবা, বাবা, আর কান্দিস নে। পাও ছাড়ি দে মোর। তোর পছন্দের যা কোন মেয়ে আছে, তাক নিয়ে আয় যা, মুই এই মুহূর্তে বিয়ে পড়ে দেম। যা, যা, যা। সোনা লক্ষ্মীটি, প্লিজ। তাড়াতাড়ি যা। খেলাধুলা করিস তো, তাড়াতাড়ি যা। লক্ষ্মীটি সোনা রে।
তুই এলা কি কলু? মুই তো তোর ভরসায় বসি আছং।
দেখ, দেখ, জারুয়া চোদা ছাওয়া। বিয়ে করবে ওই নাই বলে মোরে ভরসায় থাকে, মোরে ভরসায় থাকে। কেমন করি মোর মনটা কেমন কেমন করে দেখ তো, দেখ তো, তেজারুয়া বেটা কোনঠাকার মোরে সামনে আসি কয়। <laughs> কি তেজারুয়ার বেটার বেটা রে। খেলাধুলা করবে ওই নাই বলে মোরে ভরসায় বসি থাকে, মোরে ভরসায়। জারুয়া গোলামটা। এই বাবা জনি, যা, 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 বিষয়টা মুই দেখপের নাগছং। মেয়ে পছন্দ হইলে মুই তোক এলা দেখি ডাক দিম, যা।
দেখিস কিন্তু, 5-7 দিনকের মধ্যে মোক বিয়েটা করে দিস।
এই বৌদি, শ্যাম্পু লাগা।
শালা, কিটা জারুয়া পাটা বেটা রে। খেলা খেলাইবে তাকো বোঝে না। বিয়ে করবে তাকো মোকে দেখি দেওয়া নাগে। বউ বলে পছন্দ করে না। মুই বয়স হয়ে গেছে মোর, এলাও মেসেঞ্জারত শ শ প্রেমিকে। আর কি ওটা বেটা মোর।
হে পলাশ ভাই।
হ্যাঁ।
এই এত জায়গা থাকাত এটা জরুরি ভাবে ডাকার তো কারণটা কি?
হ, হ, মোর বেটাক বিয়ে দেওয়া নাগবে। ওই যে তোর ভাইস্তে আছে না, তোর ভাইস্তে, তাকে বিয়ে দেওয়া নাগবে। শালা বউ পাগলা হয়ে গেছে। ওই আসি মোক কবার নাগছে, ওর বলে হাতের রেখা টেখা সব মিশি গেছে। ওই শালা বউ পাগলা হইছে, বউ পাগলা। ওকে বিয়ে দেওয়া নাগবে, তোর ভাইস্তে জনি বিয়ে দেওয়া নাগবে।
তাহলে তো ইও নষ্ট হয়ে গেছে। হ ভাই, একটা ভালো মেয়ে দেখিয়ে ওই বিয়ে দিয়ে দে।
আচ্ছা, তুই নে কলু আমার কাছে ভালো মেয়ে একটা আছে, খুব ভদ্র, হ্যান্ডসাম।
ভালো মেয়ে তো আর সমস্যা বেশি। ওই 2 দিন আগে একটা চেংড়া নিয়ে পালে গেছে।
ওই জন্য তো কছনু, শালা ভ্যাবলা চোদা ছাওয়া। কি ছাওয়াটা জন্ম দিনু, বাপের আগে বেটায় বিয়ে করে চায়। তোর পোয়াতি কি করং নিয়ে যায়।